আমি ললিতা ত্রিপুরা সুন্দরী, আমি ললিতা ত্রিপুরা সুন্দরী।
হে দেবী, আমাদের রক্ষা করুন, রক্ষা করুন আমাদের।
দিকে দিকে অসহায় নারী পরাজিত, এসো তুমি অঙ্কুশ হাতে।
রুদ্ররূপে হন অমারাত্রি, এসো দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী। সংহার।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী স্বাহা স্বাধা নমোস্তুতে। জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা। ভবতারিণী বিশদলোচনী চারিণী ত্রিলোচন কুটুম্বিনী।
দেবতাদের সম্মিলিত প্রার্থনায় যজ্ঞের অগ্নিবলয় থেকে আবির্ভূতা হলেন দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী।
ভুলো না কেউ, ভুলো না নারীর শক্তি, সকল প্রাণীর জননী সে প্রকৃতি স্বরূপিণী। ভুলো না নারীর শক্তি। প্রতি নারীর অন্তরে আছি আমি, ললিতা ত্রিপুরা সুন্দরী, আমি দুষ্ট সংহারিণী। যখনই যখনই লাঞ্ছিত হবে নারী, অস্ত্র হাতে বিনাশ করব ওরে। ধর্ম রক্ষায় আমি অতন্দ্র প্রহরী, আমি ললিতা ত্রিপুরা সুন্দরী, আমি ললিতা ত্রিপুরা সুন্দরী।
নারী প্রকৃতি স্বরূপা, সকল নারীর মধ্যেই আমি বিরাজ করি। যে দুষ্ট নারীর অসম্মান করে, তাকে নারী সংহার করবে।
রণদুন্দুভি বাজে, রণদামামা বাজে, বিনাশকালে দুষ্টের দম্ভ যত সাজে। অস্ত্ররোলে ত্রিলোক জুড়ে অসুর যত বাজে, সুরাসুর পালিনী তোলেন অস্ত্র নিজের হস্তে। শত্রুবধার্থে সেনানায়িকার সাজে, সেনানায়িকার সাজে।
ললিতা পঞ্চমীতে পূজ্যা দশমহাবিদ্যার অন্যতমা আদি পরাশক্তি দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী ষোড়শী, কামাক্ষী, রাজরাজেশ্বরী নামেও পূজিতা হন।